কথাগুলো মন দিয়ে শোনো, কেউ কোনো কথা বলবো না।
কোরআন শরীফ কার বাণী? সবাই বলেন কার বাণী? কোরআন মানে কিতাব আর শরীফ মানে পবিত্র। এই কোরআন আমরা যদি বলি তাও পবিত্র, আমরা যদি না বলি তাও পবিত্র। এই কোরআন শরীফে হ্যাঁ কোনো ভুল, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কে বলছে বলেন তো?
আল্লাহ।
আল্লাহ কি বলছে যে সারা কোরআন শরীফে এর মধ্যে কোনো ভুল নেই। মাশাআল্লাহ, আপনারা ভালো বুঝেন। আচ্ছা শুনেন, এই কোরআন শরীফের সাথে সম্পর্ক থাকলে কি হবে? ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে, ভারতবর্ষে এক লোক মদ খাইতো। ভারতবর্ষে কি খাইতো? এক লোক মদ খাইতো। এই মদ খাওয়ায় লোকটা হ্যাঁ মানে অনেক ডাঙ্গা, অনেক পাজি, অনেক খারাপ। কিন্তু সে একদিনটা রাত্রে, এই চুপ, একদিনটা রাত্রে রাস্তাতে যাইতেছে।
এই এই।
রাত্রে কখন যাইতে যাচ্ছে? রাত্রে যাচ্ছে। দেখে কি ছোট্ট রাস্তার পারে ছোট্ট একটা কুড়ের ঘর। কুড়ের ঘর বুঝো তোমরা? হ্যাঁ, কুড়ের ঘর। এই ছোট্ট একটা কুড়ের ঘর থেকে কান্না আসতেছে। একটা ছেলে, বাচ্চা ছেলে কান্না করতেছে, খুব জোরে সোরে কান্না করতেছে। ওই সে ওই মদ খাওকা ওই ডাকু ওই ছেলেটা, ওই লোকটার মনের মধ্যে একটা আফসোস জাগলো, ওই ছেলেটা এখানে কান্না করে কেন? পরে পুষি দিছে যে যে কান্না করতেছে, তার সামনে একটা কোরআন শরীফ। জিজ্ঞাসা, বাবা তুমি কেন কান্না করো? যে আমি কান্না করতেছি, আমি যে আমার যে উস্তাদ সবক দিছে, এই সবকটা যদি কালকে পড়তে না পারি তাহলে আমার উস্তাদে মার দিবে। কাজেই এখন আমার ঘরে তৈল নাই, আমার বাবা গরিব মানুষ, তৈল কিনতে পারে নাই। এই কথা বলার পরে ওই ডাকু মদ খা মদখুর তার মন হৃদয়ের মধ্যে একটু মহাব্বত ভালোবাসা জাগলো কোরআনের প্রতি, যে কত পয়সা মদ খেয়ে শেষ করলাম, আর এই ছেলেটা কোরআন শরীফ পড়া দিতে পারে না, কান্না করতেছে, যা করছে। এই কথা বলে সে কি করছে, ওই পাশের এক দোকানে যাইয়া এক টিন করে কেরোসিন তৈল, এখন তো বিদ্যুৎ আছে, কারেন্ট আছে, আগে তো কারেন্ট ছিল না, কেরোসিন তৈল দিয়ে বাতি কুবা জ্বালাইয়া মানুষে আমরা লেখাপড়া করছি। আমরা আমরা লেখাপড়া জীবনে কারেন্ট দেখতাম না চোখে, ঠিক আছে? তো ওই লোক দোকান, অনেক লম্বা ঘটনা, সঙ্গে বলছি, কেউ কথা বলে অনেক, আমি বলতেছি শুধু কোরআন শরীফের সাথে সম্পর্ক করলে কি হয়, তার কি হয়। হ্যাঁ, এই তারপরে তোমার ওই লোকটা এক দোকানে যাইয়া ডাকতেছে, এই দোকান যা খুলো, দরজা খুলো। তখন আওয়াজ শুনে চিনতে পারছি, চিনতে পারছে ওই দোকানদারে মনে করতেছে, হায় রে এই রাত্রে আইসা আমার দোকান কি জ্বালাই দিবে না লুট করে সব নিয়েই যাবে, সে ডরে খুলেতে খুলে না। এই বেটা দোকান খোল, দোকান খোল, জোরে সরে চিল্লায় বলতেছে। পরে ডরে সরে দোকান খুলছে, হই না খুইলা বলতেছে আমারে একদিন কেরোসিন তেল দাও। তো হ্যাঁ, জীবন ভরা দেখতেছি মদ খায়, আজকে খাইব কেরোসিন তেল, না কার বাড়ি ঘর জ্বালাই দিব, এরকম আফসোস করছে দোকানদার বেটা। তো দুমন্দ বাসা কইরা ওই বেচারা কি করছে, তোমার এই শোনো কেরোসিন তেল একদিন দিছে, দেওয়ার পরে ওই বেটারে আবার টাকা দিয়ে দিছে। টাকা দেওয়ার পরে যে কেরোসিন তেল আমার মাথায় তুলে দাও, মাথায় তুলে দিছে। আর ওই যে কুড়ে করে ছোট্ট বাচ্চাটা কান্না করছিল কোরআন শরীফ সামনে নিয়ে, তখন ওই সামনে নিয়ে কান্না করছে, ওর বাড়িতে নিয়ে ওই এক টিন কেরোসিন কেরোসিন তেল ওই বাচ্চার কাছে ওই বাড়িতে দিয়ে দিছে। এখন তোল ভরিয়া কোপার মধ্যে তোল ভরে ওই ছেলে কোরআন শরীফের সবক শুন পড়ছে, পড়া পরে উস্তাদের কাছে পড়া দিছে। একটু বছরের ঘটনা কি হলো, ওই রাত্রে ওই রাত্রেই ওই লোকটাই কেরোসিন তেল দেওয়ার পরে ওই লোকটা মারা যায়। হ্যাঁ, মারা যাওয়ার পরে এখন এই গ্রামের সকল মানুষই জানে এই লোকটা একটা ডাক, পুরা ডাকু, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, হ্যাঁ মদখোর, হ্যাঁ হ্যাঁ মদখোর। তো এই লোকটা কোনোদিন ভালো কাজ করে নাই, সবাই জানে। এই জন্য কি করছে, ওই লোক এলাকার মানুষে তারে ধইরা বাইন দিয়া হ্যাঁ বস্তার মধ্যে বইরা ওই অরণ জঙ্গলে, যে জঙ্গলে তোমার দিনের দুপুরে শিয়ালে কুকুরে আস্তা জ্যান্ত মানুষ খেয়ে ফেলে, গরু মহিষ খেয়ে ফেলে, এমন জায়গায় নিয়ে তারে রাত্রে নিয়ে ফালায় রাখছে, জানাজারও দেয় নাই, গোসলও দেয় নাই। তো একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। প্রথম রাত্রেই বড় হুজুরের স্বপ্নে দেখছে, দ্বিতীয় রাত্রে বড় হুজুরের স্বপ্নে দেখছে, এরকম তৃতীয় রাত্রের স্বপ্নে দেখছে, আহ মেজু হুজুর স্বপ্নে দেখছে। হ্যাঁ, দেখার দুই তিন জনের স্বপ্নে দেখার পরে তখন তৃতীয় দিনে ওই অফিসে গিয়া বলা বলি করতেছে, হুজুর আমি একটা স্বপ্নে দেখছি এই ঘটনা। দ্বিতীয় হুজুরে কইতেছে আমি একটা স্বপ্নে দেখছি এই ঘটনা। তখন বড় হুজুর বলতেছে, দেখো তোমরা যে স্বপ্নটা দেখছো আমি একই স্বপ্ন দেখছি। এখন তাহলে কি করা, তাহলে এই করো, ছাত্ররা বার করো। ছাত্ররা বাউ কইরা ওই জঙ্গলে পাঠাই দিছে। কিছু ছাত্রের বাউ কইরা জঙ্গলে পাঠা দিয়া, অর্থাৎ বড় হুজুর থেকে স্বপ্নে দেখাইছে যে জঙ্গলে যে লাশটা আছে ওই লাশটা এখানে তোমরা আইনা গোসল দিয়া ওরে জানাজার দিয়া তোমরা কবরস্থ করো। হ্যাঁ, তিন দিন হয়ে গেছে। খেয়াল করবা, দেখো কোরআন কাকে বলে, কোরআন কি জিনিস, কত বড় পবিত্র। কোরআনের সাথে সম্পর্ক করলে দুনিয়ার মধ্যেই কি হয় ঘটনাটা বোঝা। তোমরা তো কোরআনের মর্যাদা দাও না, কোরআন পড়ো না। পড়তে হলে প্রতিদিন আমার কষ্ট লাগে, তোমার কাছে তোমাদের কাছে এক বেলার টাকা নেই, আমি তিন বেলা পড়াই যাতে কোরআন শরীফ, এই কোরআন শরীফ পড়ার জন্যই। আর মাধ্যমে এটাও আমি প্রায় সময় বলি, মা চুপ। মাদ্রাসায় দেওয়া হয়েছে তোমাদেরকে আরবি পড়ার জন্য, কোরআন শিখ পড়ার জন্য। আজকে তোমরা স্কুলে পড়তে পারতা, স্কুলে থেকে মাদ্রাসায় কেন আনা হলো? হ্যাঁ, তোমার বাপ মা কেন দিয়েছে? অনেকের বাপ মায় কোরআন শরীফ পড়তে পারে না, অনেকের দাদা দাদিরা কোরআন শরীফ পড়তে পারে না। আজকে তুমি নাতি হয়ে, আজকে তুমি সন্তান হয়ে যখন সূরা ইয়াসিন পড়বা, হ্যাঁ যখন সূরা ইয়াসিন পড়বা, দেখো আমি আমার মা যখন ইন্তেকাল করেন, যাই দেখি এরকম ইন্তেকালের এই খুব নিকটবর্তী হয়ে গেছে, তারপরে ওযু করে সূরা ইয়াসিন পাঁচ সাতবার পড়লাম, বুকে ডান হাত রাখে। তারপরে মার যখন জান কবজ হলো, আমি মনে মনে করলাম যে আমার মা আমার কোলে, আরে সুন্দর করে আস্তে খালি ঘুমায় পড়ছে, একটু খিচে দেয় নাই, চোখও রাখায় নাই, চোখও মিটমিট করে নাই, হাত পা লড়াই নাই, কিচ্ছু করে নাই, মানে আলগাস্তে যেন ঘুমায় পড়ছে। ইয়াসিন সূরার ফজিলত অসংখ্য ফজিলত, আমি এটা বইলা শেষ করতে পারবো না। ইয়াসিন সূরার ফজিলত আজকে তোমার ঘরে, আজকে তোমার বাপ মা পড়তে পারে না, ব্যবসার কারণে হোক, কাজের ধান্দা হোক, অফিসের ধান্দা হোক, আজকে তুমি তোমার আশা করিয়া মাদ্রাসায় দিছে, তোমরা কোরআন সূরা ইয়াসিন পড়বা, উমুক সূরা পড়বা, এরকম তেলাওয়াত করা বরকতি তেলাওয়াত আছে, ব্যবসায় লাভবান হওয়ার জন্য, অর্থ চাঙ্গা হওয়ার জন্য সূরা ওয়াকিয়া আছে, তোমার হাত খালি থাকবে না, পকেট খালি থাকবে না, সূরা ওয়াকিয়া আমল করলে এই বিভিন্ন আমল আছে, কিন্তু তোমরা শিখতেই চাচ্ছ না। তোমাদেরকে এত হাতে ধরতেছি, পায়ে ধরতেছি, বাবারা, বোনেরা, ভাইয়েরা, তোমরা দুপুরে আসো, দুপুরে আসো। দেখো আজকে এই এইজন এই কোরআন আজকে সবক গ্রহণের জন্যই, তারপরেও অনেকেই আসে নাই, তা অন্তত কে বিশ তিরিশ জন এখনো আসে নাই। হ্যাঁ, তো অথচ আমি প্রতিদিনই বিশুদ্ধবার আসতে বলি, প্রতিদিনই আসতে বলি, প্রতিদিন সকালে আসতে বলি, তারপর তোমরা আসতেছো না, আসো না। যাও, পরে ঘটনা কি হলো, ওই ছাত্ররা ওই জঙ্গলে চলে গেল। জঙ্গলে চলে যাওয়ার পরে এবার লাশ নিয়ে আসছে, নিয়ে এসে দেখো যেখানে দিনের বেলা একটা জ্যান্ত মানুষ বাঘে খেয়ে ফেলে, একটা জ্যান্ত মানুষ হ্যাঁ কুকুরে খেয়ে ফেলে, সাপ বিচ্ছুরে খেয়ে ফেলে, আর এই মরা মানুষটা কোরআনের পাওয়ার কত, কোরআনের মহাব্বত করছে, কোরআনকে ভালোবাসছে, কোরআন ওলাকে ভালোবাসছে, মহাব্বত করছে, তার কারণে জঙ্গলের ভাগ তো দূরের কথা, পিঁপড়া তো দূরের কথা, হ্যাঁ শ্রীগাল তো দূরের কথা, একটা পিপিলিকা পর্যন্ত ওই লোকের গায়ে উঠতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হেফাজত করছে কে?
আল্লাহ।
হেফাজত করবে কে? আল্লাহ। তা আল্লাহ কেমন হেফাজত করছে, জঙ্গলে তিন দিন পয়রা রয়েছে, তাই এটা পচেও নাই, গলেও নাই, এবং কাক পক্ষী হ্যাঁ কুকুর শিগাল ভাগ কিচ্ছু খায় নাই। এই কেন কেন খায় নাই? কোরআনকে ভালোবাসছে, কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতের কারণে। হ্যাঁ, তারপরে কি হয়েছে শোনো, তারপরে ঘটনা কি হয়েছে, গোসল টোসল করানোর পরে আবার লাশ মা সামনে রাখছে। আমাদের এলাকায় ধরো না, লাশ সামনে রাখার পরে বলে না মাতবররা হুজুররা যে এই লাশের প্রতি কারো কোনো দাবি আছে কিনা, কেউ আপনি দাবি রাখেন না। তখন এরকম সামনে রেখে বলতেছে, তখন এক ছেলে কান্না করতেছে, হ্যাঁ ওই যে কোরআন তেল তৈল দিছে, কেরোসিন তেল দিছে না, ওই ছেলে কান্না করতেছে। এবার বড় হুজুর ডাক দিছে, হ্যাঁ এখন সবাই এলাকার সবাই জানে যে এই লোকটা খারাপ ছিল। আর মাদ্রাসার হুজুররা কি পাগল হইলো, এই জঙ্গলে আমরা ফালাই দিছি, হেঁটে রান্না গোসল করে তারা জানাজা দিতেছে। তো এখন এই লোকটা, ওই ছেলেটা কান্না করতেছে, হ্যাঁ তার এই লোকটা ডাকাইছে, জানাজার কাছে দিয়ে ডাকাইছে, বাবা তুমি কান্না করো কে, তুমি এই লোককে চিনো? বলে হ্যাঁ হুজুর আমি এই লোককে চিনি। কি ঘটনা? যে এই লোক গত রাত্রে আপনি যে আমার সবক দিছিলেন, এই সবকটা এই কেরোসিন তৈল যদি আমাকে না দিত তাহলে এই সবক আমি দিতে পারতাম না। কেরোসিন তৈল দেওয়ার পরে আমি কুমার মধ্যে তৈল ভরে তারপরে সবক গ্রহণ আদায় করছি করছি। এই তারপরে হুজুরে বললেন, হ্যাঁ এইটাই কোরআনের পাওয়ার, এইটাই কোরআনের মহাব্বত। এই কোরআনের মহাব্বতের কারণে এই লোকটা যত এত খারাপ কাজ করছে, এত জঘন্যতম মদখোর ছিল, আর কোরআনের সাথে সম্পর্ক করার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে মাফ করে দুনিয়ার মধ্যে তার শান্তি দেখা দিছে। আগুনের যে জাহান্নামের যে পুরাইব না, জাহান্নামের আগুন দিয়ে তারে পুরাইতে পারবে না, তার প্রমাণ দুনিয়াতে দেখাই দিছে। জঙ্গলের ভিতরে থাকার পরেও তার একটা পিঁপড়াও কামার কামড়াইতে পারে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাজেই এই কোরআন এরকম ঘটনা শত শত আছে কোরআনের সাথে সম্পর্ক করার কারণে। হ্যাঁ, তো একটা আয়াত, একটা অক্ষর রাস্তায় পড়ে গেছে, আর এটা ধুলাবালু শেষ কইরা সে তারপরে বুকের মধ্যে জড়াইয়া বা বাসায় নিয়া যত্ন করে রাখছে, ওই ব্যক্তির মতো এরকম তারে আল্লাহ পাক অনেক বড় অলি।